আসসালামু আলাইকুম। আজ সোমবার তিন নভেম্বর দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে প্রবাসীদের জন্য সুখবর, তৈরি হচ্ছে মিলিয়ন রিয়ালের নতুন কর্মসংস্থান। মালয়েশিয়া সিন্ডিকেট মামলায় সিআইডির প্রতিবেদন বাতিল, পুনঃতদন্তের ডিবি। ওমানে একযোগে সারাশি অভিযান, মাদকসহ গ্রেপ্তার একাধিক। ধর্মীয় সীমানা ছাড়িয়ে মদিনা এখন বিশ্বের পর্যটকদের প্রধান আকর্ষণ। দুবাই থেকে দেশে ফিরেই বিমানবন্দর থেকে প্রবাসী গ্রেপ্তার। রেমিটেন্সের সুবাতাস, চার মাসে দেশে এলো দশ বিলিয়ন ডলার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে প্রবাসী কর্মীদের জন্য দারুণ সুখবর। ওমানের শিল্পাঞ্চলের মূল চালিকা শক্তি প্রবাসী কর্মীরা। দেশটির সামাইল ইন্ডাস্ট্রিয়াল সিটিতে উনিশটি নতুন প্রকল্পের হাত ধরে প্রবাসী নির্ভর বিভিন্ন খাতে তৈরি হচ্ছে কর্মসংস্থানের এক বিশাল সুযোগ। ওমানের সামাইল ইন্ডাস্ট্রিয়াল সিটিতে পঁয়ত্রিশ মিলিয়ন রিয়ালের নতুন বিনিয়োগ আসায় প্রবাসী কর্মীদের জন্য কর্মসংস্থানের বড় সুযোগ তৈরি হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে এই শিল্প শহরে উনিশটি নতুন প্রকল্প অনুমোদন পেয়েছে, যা প্রবাসী অধ্যুষিত খাত হিসেবে পরিচিত। এই নতুন প্রকল্পগুলো লোহা, ইস্পাত, খাদ্য, পাইপ এবং নির্মাণ সামগ্রী সহ বিভিন্ন শিল্প খাতে বিস্তৃত। এই খাতগুলো মূলত প্রবাসী কর্মীদের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। সামাইল ইন্ডাস্ট্রিয়াল সিটির তথ্যানুযায়ী বর্তমানে শহরটিতে মোট তিন হাজার তিনশো আটাত্তর জন কর্মী রয়েছেন। এর মধ্যে মাত্র আটশো জন ওমানি নাগরিক, অর্থাৎ শহরটির ছিয়াত্তর শতাংশের বেশি কর্মী প্রবাসী, যা এই শিল্পাঞ্চলে প্রবাসী কর্মীদের গুরুত্ব প্রমাণ করে। কর্তৃপক্ষ জানিয়েছে, শহরটিতে একটি নতুন আবাসিক এলাকা এবং একটি মেডিকেল সেন্টারও নির্মাণ করা হবে। বিশ্লেষকরা বলছেন, এই সম্প্রসারণ ও নতুন প্রকল্পগুলো চালু হলে বিভিন্ন ক্ষেত্রে প্রবাসী কর্মীদের চাহিদা আরও বৃদ্ধি পাবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড।
প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন? এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি কেলেঙ্কারিতে এবার নাটকীয় মোড়। সিআইডির চূড়ান্ত প্রতিবেদন বাতিল করে দিয়েছেন আদালত। সাবেক মন্ত্রী সচিব সহ একশো তিন রাঘব বোয়ালের বিরুদ্ধে করা এই মামলায় পুনঃতদন্তের ভার এখন ডিবির কাঁধে। মালয়েশিয়া জনশক্তি রপ্তানি সিন্ডিকেটের বিরুদ্ধে করা একটি মামলায় সিআইডির চূড়ান্ত প্রতিবেদন বাতিল করেছেন আদালত। রবিবার ঢাকার মহানগর দায়রা জজ আদালত একশো তিন সিন্ডিকেট সদস্যের বিরুদ্ধে মানব পাচার, চাঁদাবাজি ও মানি লন্ডারিংয়ের এই মামলাটি পূর্ণ তদন্তের জন্য ডিবিকে নির্দেশ দিয়েছেন। দুই হাজার চব্বিশ সালের ছয় সেপ্টেম্বর পল্টন থানায় মামলাটি করেন আফিয়া ওভারসিজের মালিক আলতাফ খান। মামলার বাদী অভিযোগ করেন, আসামিদের প্রভাবে সিআইডি মনগড়া ও পক্ষপাতমূলক প্রতিবেদন তৈরি করেছিল। একাধিক সূত্র জানিয়েছে, সাবেক সরকার প্রধানের একজন বিশেষ সহকারীর তদবিরে সিআইডিকে তিন দিনের মধ্যে এই চূড়ান্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছিল। এই সিন্ডিকেট চক্রের বিরুদ্ধে কর্মীদের কাছ থেকে সরকার নির্ধারিত ফির চেয়ে বহুগুণ বেশি অর্থ আদায়ের অভিযোগ রয়েছে। মামলার আসামিদের মধ্যে রয়েছেন সাবেক প্রবাসী কল্যাণ মন্ত্রী ইমরান আহমেদ, সাবেক সচিব ডক্টর আহমেদ মনিরুস সালেহিন এবং ক্যাথারসিস ইন্টারন্যাশনালের রুহুল আমিন স্বপন সহ একশো তিন জন। রুহুল আমিন স্বপন এবং সিন্ডিকেটের মালয়েশিয়া অংশের হোতা আমিনুল ইসলামকে ফেরাতে ইন্টারপোলের সহায়তার চাওয়া হয়েছে। এদিকে মামলার আরেক আসামি নাফিসা কামালের বিরুদ্ধে তেত্রিশ কোটি টাকা আত্মসাতের পৃথক মামলা রয়েছে।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
ওমানে অপরাধীদের বিরুদ্ধে চলছে রয়্যাল ওমান পুলিশের সাঁড়াশি অভিযান। একই দিনে একাধিক অপরাধী চক্রের পতন। মাদক পাচার, গবাদি পশু চুরি থেকে শুরু করে অবৈধ অনুপ্রবেশ, কোনো অপরাধী পাচ্ছে না ছাড়। ওমানের বিভিন্ন প্রদেশে পৃথক অভিযান চালিয়ে রয়্যাল ওমান পুলিশ গবাদি পশু চুরি, অবৈধ অনুপ্রবেশ এবং মাদক পাচারের অভিযোগে মোট বিশ জনকে গ্রেপ্তার করেছে। সাম্প্রতিক এই অভিযানগুলো মুসান্দাম, উত্তর আল বাতিনা এবং দেশের অন্যান্য স্থানে পরিচালিত হয়। সবচেয়ে উল্লেখযোগ্য অভিযানে মাদকদ্রব্য ও সাইকোট্রপিক সাবস্টেন্স প্রতিরোধ অধিদপ্তর এক এশীয় নাগরিককে বিপুল পরিমাণ মাদকসহ হাতে নাতে আটক করে। তার কাছ থেকে ক্রিস্টাল মেথ, হাশিস, হেরোইন এবং মারিজুয়ানা জব্দ করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, তিনি এই মাদক পাচার ও বিক্রির পরিকল্পনা করছিলেন। অন্য একটি ঘটনায় মুসান্দাম প্রদেশের দাবা এবং খাসাব এলাকা থেকে পনেরো জন বিদেশি নাগরিককে অবৈধভাবে দেশে প্রবেশের চেষ্টাকালে আটক করা হয়। আটককৃতরা এশিয়া ও আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশের নাগরিক বলে পুলিশ জানিয়েছেন। এছাড়াও উত্তর আল বাতিনা প্রদেশের সাহাম এবং আল খাবুরা এলাকায় খামার থেকে ষাটটিরও বেশি গবাদি পশু চুরির অভিযোগে পুলিশ চার ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। খামার মালিকদের একাধিক অভিযোগের পর পুলিশ তদন্ত শুরু করে এই চক্রটিকে আটক করে, যা স্থানীয় খামারিদের মধ্যে স্বস্তি এনেছে। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, আটককৃত সকল ব্যক্তির বিরুদ্ধে স্ব স্ব অভিযোগে মামলা দায়ের করা হয়েছে এবং প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শেষে তাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মদিনা বললেই এতদিন চোখে ভাসত শুধু ধর্মীয় ভাবগাম্ভীর্য আর হজ ওমরার চিত্র, কিন্তু সেই ধারণা এখন পুরোপুরি বদলে যাচ্ছে। সৌদি আরবের এই ঐতিহাসিক শহরটি এখন ধর্মীয় গণ্ডি পেরিয়ে হয়ে উঠছে বিশ্ব পর্যটকদের প্রধান আকর্ষণ। মদিনা এখন শুধু হজ ও উমরার কেন্দ্র নয়, মদিনা এখন বিশ্ব পর্যটকদের চোখে প্রধান আকর্ষণ কেন্দ্র। সৌদি আরবের মদিনা চেম্বার অব কমার্সের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, আগত পর্যটকদের প্রায় তিন চতুর্থাংশ মদিনাকে তাদের প্রথম গন্তব্যস্থান হিসেবে বেছে নিচ্ছেন। শহরের আধ্যাত্মিক গুরুত্ব এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ঐতিহাসিক সম্পর্ক দর্শকদের হৃদয় ছুঁয়ে যাচ্ছে, যা মদিনাকে অনন্য করে তোলে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পর্যটকদের সাতচল্লিশ দশমিক দুই শতাংশ আল উলা গভর্নরেটের সফর করেছেন। সেখানে রয়েছে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রাকৃতিক সৌন্দর্য। এছাড়া দেশীয় পর্যটকদের মধ্যে চোদ্দ দশমিক এক শতাংশ ইয়ানবু গভর্নরেটের সুন্দর সৈকত ও পরিবার বান্ধব পরিবেশের জন্য আগ্রহী হয়েছেন। এই তথ্য থেকে বোঝা যায়, মদিনা শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিক ও প্রাকৃতিক সৌন্দর্যের কেন্দ্র হিসেবেও ক্রমেই গড়ে উঠছে। মদিনা রিজিয়ন ডেভেলপমেন্ট অথরিটি পর্যটন ও অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে হসপিটালিটি সুবিধার মান চুয়াত্তর দশমিক সাত শতাংশে পৌঁছেছে।
স্থানীয় বাসিন্দা আহমদ আল ওতাইবি বলেন, মদিনার শান্তি, সৌন্দর্য ও আতিথেয়তা এক অনন্য অভিজ্ঞতা দেয় যা হৃদয় ছুঁয়ে যায়। বিশ্বব্যাপী পর্যটকদের জন্য মদিনা এখন আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক পর্যটনের এক অমূল্য কেন্দ্র হিসেবে পরিচিত হয়ে উঠেছে। শহরের ঐতিহ্য, সৌন্দর্য ও আতিথেয়তা মিলিয়ে এটি বিশ্বের পর্যটকদের কাছে এক অনন্য গন্তব্যে পরিণত হচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
পাঁচ বছর পর দেশে ফিরেও শেষ রক্ষা হল না দুবাই প্রবাসীর। দেশে ফিরেই হাতে হাত করা। বিমানবন্দরে নামার সাথে সাথেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে রয়েছে একটি দুটি নয়, সাতান্নটি মামলা। চট্টগ্রামের বাসিন্দা মোহাম্মদ রুহুল আমিন প্রায় পাঁচ বছর দুবাইতে অবস্থান করার পর দেশে ফিরেছেন। কিন্তু দেশে ফেরার সঙ্গে সঙ্গে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রুহুল আমিনের বিরুদ্ধে মোট সাতান্নটি মামলা রয়েছে, যার অধিকাংশ চেক প্রতারণার অভিযোগ। এর মধ্যে দশটি মামলায় তিনি ইতিমধ্যেই সাজাপ্রাপ্ত, বাকিগুলো বিচারাধীন রয়েছে। দীর্ঘ সময় বিদেশে পলাতক থাকার কারণে তিনি সরাসরি ঢাকায় না এসে সিলেটের পথে দেশে ফেরার চেষ্টা করেছিলেন। শনিবার বিকেল চারটার দিকে ইমিগ্রেশন পুলিশ তাকে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে চট্টগ্রামের পটিয়া থানায় হস্তান্তর করে। রবিবার সকালে পটিয়া জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের মাধ্যমে তাকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। মোহাম্মদ রুহুল আমিনের বাড়ি চট্টগ্রামের পটিয়ার জঙ্গলখাইন ইউনিয়নের পাইরোল গ্রামে। পটিয়া থানার ওসি মোহাম্মদ নুরুজ্জামান জানান, পুলিশের আবেদনের ভিত্তিতে ইমিগ্রেশন তাকে গ্রেপ্তার করেছে এবং রাতেই পটিয়ায় আনা হয়েছে। দেশের ক্রান্তি লগ্নে বরাবরের মতোই হাল ধরেছেন প্রবাসী বাংলাদেশিরা। গণ অভ্যুত্থানের পর অর্থনৈতিকভাবে ভেঙে পড়া দেশকে টেনে তুলছেন এই রেমিটেন্স যোদ্ধারাই। চলতি অর্থ বছরের চার মাসেই দেশে এসেছে দশ বিলিয়ন ডলারের বেশি। প্রবাসী বাংলাদেশিরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর অর্থনৈতিকভাবে ভেঙে পড়া দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে রেমিটেন্সের মাধ্যমে। চলতি অর্থ বছরের প্রথম চার মাসে তারা দেশে পাঠিয়েছেন একশো এক কোটি উনপঞ্চাশ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় এক লাখ চব্বিশ হাজার তিনশো বাইশ কোটি টাকা। এর ফলে আগের বছরের একই সময়ের তুলনায় রেমিটেন্স তেরো দশমিক পাঁচ ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে।
মাস অনুযায়ী রেমিটেন্সের পরিমাণ ছিল জুলাইয়ে দুইশো সাতচল্লিশ কোটি আটাত্তর লাখ, আগস্টে দুইশো বিয়াল্লিশ কোটি উনিশ লাখ, সেপ্টেম্বর মাসে দুইশো আটষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলার এবং অক্টোবর মাসে দুইশো ছাপ্পান্ন কোটি চৌত্রিশ লাখ আশি হাজার ডলার। বিশেষভাবে অক্টোবরের রেমিটেন্স আগের বছরের একই সময়ের তুলনায় ষোলো কোটি চুরাশি লাখ ডলার বেশি এসেছে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা জানিয়েছেন, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে প্রবাসী আয় দেশে বৈদেশিক মুদ্রার যোগান বাড়াচ্ছে। হুন্ডি প্রতিরোধ, প্রণোদনা এবং ব্যাংকিং ব্যবস্থার উন্নতির কারণে রেমিটেন্সে ইতিবাচক ধারা অব্যাহত রয়েছে। গত অর্থবছরে দেশে রেকর্ড ত্রিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে, যা আগের বছরের তুলনায় প্রায় সাতাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। ধারাবাহিক বৃদ্ধির ফলে দেশের অর্থনীতি ও বৈদেশিক মুদ্রার যোগানে স্থিতিশীলতা নিশ্চিত হচ্ছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে প্রবাসীদের জন্য সুখবর, তৈরি হচ্ছে মিলিয়ন রিয়ালের নতুন কর্মসংস্থান। মালয়েশিয়া সিন্ডিকেট মামলায় সিআইডির প্রতিবেদন বাতিল, পুনঃতদন্তের ডিবি। ওমানে একযোগে সাঁড়াশি অভিযান, মাদকসহ গ্রেপ্তার একাধিক। ধর্মীয় সীমানা ছাড়িয়ে মদিনা এখন বিশ্বের পর্যটকদের প্রধান আকর্ষণ। দুবাই থেকে দেশে ফিরেই বিমানবন্দর থেকে প্রবাসী গ্রেপ্তার। রেমিটেন্সের সুবাতাস, চার মাসে দেশে এলো দশ বিলিয়ন ডলার। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।